জানতে চাচ্ছিল যে এইচএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট এবার কবে প্রকাশিত হবে। এই বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলতে এসেছিলাম ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন, সেখানে আমি কথা বলেছি। কথা বলার শেষে এখন শিক্ষা বোর্ডের বাইরের প্রধান যে ফটক রয়েছে সেই ফটক থেকে লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আছি বাংলাদেশের যে সকল শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডগুলোর মাদার শিক্ষা বোর্ড যাকে বলা হয়, সমন্বয়ের কাজটা যারা যারা করে সেই ঢাকা শিক্ষা বোর্ডের সামনে থেকে কথা বলছি। এবারের এইচএসসি ও সমমান পরীক্ষায় আমরা জানি যে আসলে এই রাস্তাটি প্রচন্ড ক্লাউড, এই রাস্তায় সবসময় গাড়ি চলাচল করে এবং যে কারণে শিক্ষা বোর্ডের প্রধান ফটকের এই পাশে আমরা যেখানে দাঁড়িয়েছি, আমি যেখানে, সেইটা দেখুন এখানে আসলে ফুটপাতও নেই। আমি একটি বিদ্যুতের খুঁটির এই আড়ালে দাঁড়িয়ে আসলে কথা বলছি, এখানে সেরকম পরিবেশ নেই। আমি সংক্ষেপে লাইভটা শেষ করতে চাই। ঢাকা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে যতটুকু, শিক্ষা বোর্ড থেকে আমি যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে এবারের এইচএসসি শিক্ষা বোর্ডের ফল পেছানোর যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল, চর্চিত হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই বিষয়টা একেবারেই তারা নাকচ করে দিয়েছেন। তারা বলেছেন যে ষাট কর্মদিবসের মধ্যেই, পরীক্ষা শেষ হওয়ার ষাট কর্মদিবসের মধ্যেই আসলে এবারের এইচএসসি সমান পরীক্ষার রেজাল্ট ঘোষিত হবে। এখনো খাতা দেখার কাজ চলছে, খাতা দেখা শেষ হয়নি। খাতা দেখা শেষ হওয়ার পর খুব বেশি তারা দেরি করবে না। ধারণা করা হচ্ছে যে অক্টোবরের মাঝামাঝি পর্যায়ে কোনো এক সময় আসলে এবারের এইচএসসি সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। এবং এবার এইচএসসি সমান পরীক্ষায় সর্বমোট পরীক্ষার্থী ছিল প্রায় বারো লক্ষাধিক শিক্ষার্থী, সাড়ে বারো লক্ষাধিক শিক্ষার্থীর মতো পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং সেই সকল শিক্ষার্থীরা বিভিন্ন সময় আসলে পরীক্ষা স্থগিতের মতো ঘটনাও ঘটেছিল। বিশেষ করে বিমান দুর্ঘটনার সময় একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছিল। এছাড়াও গোপালগঞ্জের কিছুটা হাঙ্গামার জন্য পরিস্থিতি তৈরি হয়েছিল। যাই হোক, বাংলাদেশে নানা সময় নানা ধরনের অঘটন ঘটার জন্যই আসলে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়, যে কারণে যার ইফেক্ট বরাবরই পড়ে পরীক্ষার পরীক্ষার উপর। এবারও সেটা হয়েছে। তবে যেটাই হোক, ঢাকা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে, আমার কাছে এখন পর্যন্ত যেটি সর্বশেষ তথ্য সেটি হচ্ছে অক্টোবরের মাঝামাঝি নাগাদ এবারের এইচএসসি সমমান পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে। দু এক সপ্তাহ আগ পিস হতে পারে, অর্থাৎ দু এক সপ্তাহ বা দু একদিন প্লাস মাইনাস হতেই পারে। নির্ধারিত কোনো ডেট এখনো ঠিক হয়নি। যদি কোনো ওয়েবসাইট, কোনো ভিডিও বা কেউ যদি বলে যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশিত হবে, সেটি আসলে গুজব, সেটি মিথ্যা। আমরা ঢাকা শিক্ষা বোর্ডের এই সাইডটাও আমরা একটু দেখাই যে শিক্ষা বোর্ডটা আসলে কতটা বিশাল এরিয়া নিয়ে হয়। একেবারে ওই যে দূরে দেখা যাচ্ছে ওই সাইড থেকে এই পুরো বিল্ডিং যতটুকু দেখা যাচ্ছে পুরোটাই আসলে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে। এবং এই শিক্ষা বোর্ডে যারা অনেক সময় অনেক পেপারস পাঠাতে হয়, বিভিন্ন যে সময় যারা পোস্ট অফিসের মাধ্যমে বিভিন্ন সময় পাঠাতে হয় নানা রকম জিনিস, তাদের আমি বলছি যে এখানে আসলে এই পোস্ট ইয়ের ঢাকা শিক্ষা বোর্ডের ভেতরেই আমি বলছি যে এই যে ঢাকা শিক্ষা বোর্ডের ভেতরে এই যে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর ভেতরেই আসলে পোস্ট অফিস রয়েছে। এই বিল্ডিং এর ভেতরে এই যে প্রধান ফটক, ওইটা হচ্ছে প্রধান ফটক, ফটককে ভেতরে ঢুকেই পোস্ট অফিস রয়েছে। তো এটা নিজস্ব পোস্ট অফিস, সে একদমই মানে শিক্ষা বোর্ডের কাজ করার জন্য এই পোস্ট অফিস তৈরি হয়েছে। এবং এই ঢাকা শিক্ষা বোর্ডের পাশেই কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে। এইটা ঢাকা শিক্ষা বোর্ডের বিল্ডিং, এই যে এইটা, আর মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিল্ডিংও ওই যে দেখা যাচ্ছে, এই এই বিল্ডিংটা না কিন্তু, এই মাদ্রাসা শিক্ষা শিক্ষা বোর্ড হচ্ছে গাছের আড়ালে যেটি দেখা যাচ্ছে ওইটা, মানে একদমই দুটা কাছাকাছি। আর মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশেই রয়েছে আলিয়া মাদ্রাসা, ঢাকার ঐতিহ্যবাহী, ঢাকার শুধু নয় বাংলাদেশের ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা, সেটিও কিন্তু শিক্ষা বোর্ডের ওখানেই রয়েছে। যাই হোক, আমি আবারও শেষ এক লাইনে বলে শেষ করি, এবারের এইচএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে অক্টোবরের মাঝামাঝি কোনো এক সময়ে, নির্ধারিত ডেট এখনো ফিক্সড হয়নি। এটি আসলে এখান থেকে সর্বশেষ খবর। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে লিখুন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে বৃষ্টি শুরু হয়ে গেল, আসলে বাইরে আমি থাকতে পারছি না, আমাকে এখনই লাইভটা শেষ করতে হচ্ছে। সকলকে ধন্যবাদ।